অঙ্কটিতে বলা হচ্ছে একটি কাজ ক তিন দিনে এবং খ ছয় দিনে করতে পারে, দুজনে একত্রে করলে কতদিন লাগবে? এটি হচ্ছে প্রশ্ন। বেসিক টাইপের এই ম্যাথগুলো আপনি এবি মেথডে ইউজ করলেই হবে। কিভাবে দেখুন, এবি মেথড হচ্ছে এ গুণ B by A plus B. Okay, এখানে যদি আপনি ভ্যালুগুলো বসান তাহলে হয়ে যাবে। এর মান যদি ধরি যে তিন এবং বি এর মান সিক্স আর নিচে থ্রি প্লাস সিক্স, এই ক্যালকুলেশনটুক যদি চোখের পলকে করতে পারেন তাহলেই হয়ে গেল। কিভাবে করতে পারেন দেখুন, আমরা নিচে এই যে থ্রি প্লাস সিক্স যোগ করব না, এখানে আমি করে ফেলবো। কিভাবে? থ্রি প্লাস সিক্স সমান আমি নাইন দেখব, তাহলে তিন ত্রিককে নয় আর তিন দুগুণে ছয়। ওকে, তাহলে দুই হচ্ছে উত্তর, অর্থাৎ দুজনে একত্রে কাজটি করলে দুই দিন লাগতো। I hope বুঝতে পেরেছেন যে কিভাবে মেথড ইউজ করতে হয় এবং চাকরিতে তা অ্যাপ্লাই করতে হয়। Got it?